মোবাইলের ব্যাটারিতে চার্জ থাকতেছে না, এই সমস্যার 100% সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনার মোবাইল যখন নতুন থাকবে তখন কিন্তু এই সমস্যাটি আপনি বুঝতে পারবেন না, কিন্তু যখন মোবাইল একটু আস্তে আস্তে পুরাতন হতে শুরু করবে দেখতে পাবেন এই সমস্যাটি দেখা দেবে যে আপনার ফোনের হঠাৎ করে চার্জ থাকতেছে না, দেখতে পাচ্ছেন আপনার ফোনের চার্জ হচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে আপনাদের তিনটা সেটিংস দেখাবো, অর্থাৎ তিনটা কাজ দেখাবো। এই তিনটা কাজ করলে আপনার ফোনের ব্যাটারিতে চার্জ থাকে না, এই সমস্যার স্থায়ী সমাধান হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাই আপনার ফোনের ব্যাটারিতে চার্জ থাকতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য প্রথম কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি এই লোকেশান সেটিংসটি খুঁজে বের করবেন। লোকেশান সেটিংস খুঁজে বের করার পরে এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। লোকেশান সেটিংস ওপেন করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যান এই অপশানটি দেখতে পাবেন। এখন এই অপশান ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে ওয়াইফাই আর নিচে আছে ব্লুটুথ। এর ডান পাশে দেখেন দুটো অ্যানেবল বাটন আছে। এর ডান পাশের অ্যানেবল বাটনগুলো যদি অন থাকে তাহলে যে কাজটা হবে, আপনার ফোনে ওয়াইফাই কানেকশান থাক আর না থাক, আর ব্লুটুথ কানেকশান করে রাখেন আর না রাখেন, অটো স্ক্যান করবে। আর যখনই অটো স্ক্যান করবে দেখতে পাবেন আপনার ফোনের চার্জ থাকবে না, আপনাদের ফোনের চার্জ খুব দ্রুতই শেষ হয়ে যাবে। তাই অবশ্যই এই অ্যানেবল বাটনগুলো আমি যেভাবে অফ করে রেখেছি অফ করে রাখবেন। তারপরে এখান থেকে একটু উপরের দিকে যদি চলে আসেন, তাহলে যখন এখান থেকে একটু উপরের দিকে চলে আসলে এখানে আপনারা একটি অপশান পাবেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস। এখন এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটা ওপেন করবেন। ওপেন করার পর একটু যদি নিচের দিকে চলে আসেন তাহলে এখান থেকে প্রিন্টার অপশান দেখতে পাবেন। এই প্রিন্টিং এই অপশানটি ওপেন করবেন। প্রিন্টিং এই অপশান যখন ওপেন করবেন এখানে আপনারা ডিফল্ট প্রিন্টিং সার্ভিস অপশান দেখতে পাবেন, এটা অন করবেন, ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন এই অ্যানেবল বাটন যদি অন হয়ে থাকে তাহলে দেখতে পাবেন এখান থেকে সবসময় স্ক্যান করবে। যদি সবসময় স্ক্যান করতে থাকে তাহলে ফোনের চার্জ তো অত ফুরিয়ে যাবেই। সেক্ষেত্রে অবশ্যই দেখবেন যে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে এবং আপনার ফোনটা কিন্তু চার্জে টিকতেছে না। তাই এটা অফ করার জন্য আপনারা যে উপরে যে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন, এখন এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অবশ্যই অফ করে রাখবেন, তাহলে আপনার ফোনের চার্জ কিন্তু আর দ্রুত শেষ হবে না। এটা গেল দ্বিতীয় কাজ। এখন আপনাকে তৃতীয় কাজটি করতে হবে। আর তৃতীয় কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের সেটিংসটি রিসেট করতে হবে। আর রিসেট করার জন্য যে কাজটি করবেন, সিস্টেম সেটিংস ওপেন করবেন, তাহলে এখানে আপনারা রিসেট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি রিসেট অপশানের উপর ক্লিক করবেন। রিসেট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস অপশান। আপনি এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। রিসেট অল সেটিংস অপশানের উপর যখন এখানে ক্লিক করবেন, এখানে আপনারা আবারও নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন রিসেট অল সেটিংস। এখানে ক্লিক করলে আপনার ফোনের পিন লক, প্যাটার্ন লক যাবে, সেটা দিয়ে দেবেন। তাহলে আপনার ফোনের সেটিংসগুলো রিসেট হয়ে যাবে, আপনার ফোন থেকে কোনো কিছু ডিলিট হবে না, কিন্তু আপনার সেটিংসগুলো ঠিক নতুন ফোনের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই তিনটি যদি কাজ আপনারা করেন তাহলে আপনার ফোনের ব্যাটারিতে চার্জ থাকে না, এই সমস্যার স্থায়ী সমাধান হয়ে যাবে।